আজকের ভিডিওতে আমরা একটা অ্যাপ নিয়ে আলোচনা করব। সেই অ্যাপটার নাম অ্যাকশন নচ, যেটা আমরা গুগল প্লে স্টোর থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারি। এটার এই অ্যাপটার কিছু স্পেশাল ফিচার রয়েছে যেগুলো আমরা আজকে আলোচনা করব। তো আমরা কি করব, প্রথমে অ্যাপটাকে খুলে নিই। খুলে নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটে অপশন রয়েছে, single touch, double touch, long press. পরে যে সোয়াইপ লেফট এবং সোয়াইপ রাইট রয়েছে এগুলো আমরা প্রো করতে হবে, প্রোতে যেতে হবে তবেই, তাছাড়া এগুলো হবে না। তো আমার সাফিসিয়েন্ট হচ্ছে সিঙ্গেল টাচ, ডাবল টাচটাই সাফিসিয়েন্ট। সিঙ্গেল টাচ করলে আমরা এত বেশি ফিচার দেখতে পাচ্ছি, screenshot, screen recording, toggle touch. বেশ, তার আগে আমি বলে দিই এর কাজটা কি। অ্যাকশন নচ নাম শুনেই বোঝা যাচ্ছে এটা কিন্তু নচ রিলেটেড। প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে আমরা নচ দেখতে পাই, নচ দেখতে পাই যে এটাকে নচ বলছে। তো এই নচটা ইউটিলাইজ করা বা কাজে লাগানোর জন্য এই অ্যাপটা আমি খুঁজে পেয়েছি। এটা সম্পূর্ণ নিজের বলা যায় লাকে পাওয়া। এখন এই নচটার সাহায্যে আমি তিনটে অ্যাকশন মেনলি পাচ্ছি। এক নাম্বার হচ্ছে সিঙ্গেল টাচ, অর্থাৎ একবার টাচ করলে কি করতে পারি, ডবল টাচ করলে আর লং টাচ করলে। এবার একবার টাচে আমার যেমন করা আছে স্ক্রিনশট, অর্থাৎ আমি নচকে একবার টাচ করব আর স্ক্রিনশট হয়ে গেল। মজার না, তাই না? দু নম্বর, আমার দু নম্বর অপশন হচ্ছে যে আমি যদি এটাকে ডবল টাচ করতে চাই তাহলে কি করব। ডবল টাচ করলে আমি ইচ্ছা মতো ওই স্ক্রিন অফটা করতে পারি, তাছাড়া অন্য যে কোনো নিজের ইচ্ছা মতো যে কোনো একটা জিনিস আমি চয়েস করতে পারি। এত বেশি অপশন আছে যে গুণে শেষ করা সম্ভব নয়। Open, rec, recent app menu, home button, back button, quick value, toggle automatic orientation, অর্থাৎ ফোনটা ঘুরে অটোমেটিক যে রোটেশন হয় অটো রোটেট সেটা, অথবা ক্যালকুলেটর রয়েছে। আমি সাপোজ ক্যালকুলেটর করলাম, অর্থাৎ ডবল টাচ করলে ক্যালকুলেটর। এবার দেখা যাক কি হয়। আমি যখন নচে ডবল টাচ করছি, এই তো ক্যালকুলেটর খুলে গেল। তো এত সুন্দর অ্যাপটা খুঁজে পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার। জানি না কিভাবে পেয়েছিলাম। আমি আসলে নিজের পুরোনো ফোনটা চেঞ্জ করেছিলাম, তো এই ফোনে কিছু জিনিস আমার অসুবিধা হচ্ছিলো, শর্টকাট, তো সেইটা খুঁজতে গিয়ে আমি এটাকে খুঁজে পেয়েছি। তো আর আমার লং প্রেসে করা আছে, লং টাচে করা আছে টগল টর্চ। তো আমি যখন লং টাচ করবো নচকে তখন আমার টর্চ খুলে যাবে। আমি দেখাচ্ছি, আমি এই যে লং প্রেস করছি, এই যে টর্চ খুলে গেল। এরপর আমি এটাকে বন্ধ করব, আবার লং ট্যাপ করলে ওটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেল, টর্চ বন্ধ হয়ে গেল। তো এরকম আর কি ফিচারগুলো রয়েছে, এগুলো সবই ফ্রিতে এবং কোনো পয়সা লাগছে না। তো আমার মনে হয় এত ভালো একটা সুযোগ আমাদেরকে।